আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। এটি আমার ছাদ বাগানে একটি জাম গাছ। তো মাশাআল্লাহ এই গাছটিতে প্রথমবারের মতো ফুল আসছে। তো এটা কালো জাম, সাদা জামের ফুলের আগে চলে আসছে, আর সাদা জামে অলরেডি ফল সেট হয়ে গেছে। খুব সুন্দর দেখা যাচ্ছে গাছটাকে এখন ফুলে, প্রায় সবগুলো ফুলে ফুটে রয়েছে। তা আশা করি ইনশাআল্লাহ এই বছর এই গাছটার জামের স্বাদ নেওয়া যাবে। তো ছাদ বাগানে দিয়ে একটা জাম গাছ রাখা যায়। এই গাছটা হলো একশো লিটার হাফ ড্রামে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।